রাতে ঘরে দাঁড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুটি নাম যদি আপনারা ১৩ বার পড়েন, আপনার গড়ে কখনোই অভাব অনটন বলতে কোনো কিছু থাকবে না। আপনি অল্প দিনে ধনী হয়ে যাবেন। এই আমল করে আমার দেখা ৫ জন ফলাফল পেয়েছে। তারা একজন ছিল রিক্সা চালক, একজন কৃষক এবং দুজন ছিল ব্যবসায়িক। তারা আলহামদুলিল্লাহ আজকের এই আমল করে তাদের পজিশন ভালো অবস্থানে রয়েছে। আপনার মনে যত কঠিন আশাই থাকুক না কেন, আপনারা এই মনের আশা পূর্ণ করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সাথে সাথে তা পূর্ণ করে দেবেন। আপনার জীবনের কখনোই অভাব অনটন আসবে না, থাকবে না। আপনি দিন দিন শুধু ধনী হতেই থাকবেন, হতেই থাকবেন। আজ পর্যন্ত আমল করে কেউ ব্যর্থ হয়নি, ব্যর্থ হয়নি। আল্লাহর কসম করে বলছি, নিয়মটা ফলো করে যদি আপনি আমল করতে পারেন, আপনিও ব্যর্থ হবেন না। তাই বলছি, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। সমাজে চলতে হলে, বাঁচতে হলে আমাদের টাকার প্রয়োজন, আমাদের সম্পত্তির প্রয়োজন। আর একজন পুরুষের কাছে যদি টাকা বা সম্পত্তি না থাকে, সেই পুরুষটা দুনিয়াতে চলা খুবই কষ্টকর হয়ে যায়। কিন্তু আমাদেরও লক্ষ্য রাখতে হবে দুনিয়াকে প্রাধান্য দিতে গিয়ে আখেরাত যেন বরবাদ না হয়ে যায়। ধনী হওয়া কোনো দোষের বিষয় নয়, দোষের কারণও নয়। টাকা পয়সা জীবনে অনেক প্রয়োজন আছে। আপনি টাকা পয়সার প্রয়োজন তখন আরও বেশি উপলব্ধি করতে পারবেন যখন দেখবেন আপনার আদরের সন্তান আপনার কাছে কোনো কিছু কিনে দেওয়ার জন্য বায়না ধরছে, আপনি তাকে কিনে দিতে পারছেন না। তখন আপনি উপলব্ধি করতে পারবেন জীবনে টাকার কতটা গুরুত্বপূর্ণ। আপনি তখনও উপলব্ধি করতে পারবেন যখন দেখবেন আপনার আদরের স্ত্রী আপনার কাছে ভালো কিছু কিনে দেওয়ার জন্য বায়না ধরছে, আপনি তাকে কিনে দিতে পারছেন না। তখনও আপনি পুরুষ হিসাবে বুঝতে পারবেন জীবনে টাকার কতটা গুরুত্বপূর্ণ। আপনি আরও উপলব্ধি করতে পারবেন যখন দেখবেন আপনার পিতামাতা টাকা পয়সার জন্য অসুস্থতায় কাতরাচ্ছে, তাদের চিকিৎসা করতে পারছেন না। একজন পুরুষ হিসাবে তখনও আপনি বুঝতে পারবেন জীবনের টাকার কতটা গুরুত্বপূর্ণ। টাকা যদি আল্লাহ তাআলা ধন সম্পদ আমাদের বাড়িয়ে দেন, আল্লাহ তাআলার কাছে চাইলে সেটা আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা অনেকে আল্লাহ তাআলার কাছে চাইতে জানি না, তাই আল্লাহ তাআলা আমাদেরকে দেন না। বান্দা আল্লাহ তাআলার কাছে যত চাইবেন আল্লাহ তাআলা তত খুশি হন। আল্লাহর কাছে না চাইলে তিনি রাগান্বিত হন। আল্লাহ তাআলার কাছ থেকে অহংকার বশত যদি কেউ মুখ ফিরিয়ে নেন, তাহলে আল্লাহ তাআলা তাকে অভাব অনটনে ফেলেন এবং তার জীবন সংকীর্ণ করে দেন। তো আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হন, কিন্তু চাওয়ার মতো চাইতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, তোমরা আমার কাছেই দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কিন্তু মূলত কথা হচ্ছে আমরা আল্লাহ তাআলাকে সঠিকভাবে ডাকি না, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাই না, আমরা দুনিয়ার কাজে তাড়াহুড়া করে থাকি। দেখুন, যে রিজিকের জন্য, যে টাকা পয়সার জন্য, যে ধন সম্পদের জন্য আমরা আজ এত মরিয়া হয়ে উঠেছি, আমরা এত কিছু করছি, কিন্তু সে আল্লাহ যদি আমাদেরকে না দেন তাহলে আমরা কিভাবে করতে পারবো? আল্লাহ তাআলার রহমত অবশ্যই আমাদের জন্য লাগবে। আপনি সারা দিন কাজ করছেন, সারা দিন কাজ করছেন, আল্লাহর রহমত নেই, তাহলে আপনার কাজে কোনো ফায়দাই আসবে না, অভাব অনটন লেগেই থাকবে। আর যদি আমরা আল্লাহ তাআলাকে ভুলেই থাকি, ভুলেই থাকি, ধন সম্পদের দিকে ধরতে থাকি, তাহলে কোনো ফায়দাই আসবে না। আমাদেরকে আল্লাহ তাআলার হুকুম আহকাম মানতে হবে। আমরা যে রিজিকের টেনশন করি, টাকা পয়সার টেনশন করি, ধন সম্পদের টেনশন করি, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আর যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনের অভাব অনটন বলতে কোনো কিছু রাখবেন না এবং তার অভাব অনটন থাকবেও না। আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দেবেন। কিন্তু হায় আফসোস, আজ আমরা আল্লাহ তাআলার কাছে না চেয়ে, অবশ্যই আল্লাহ তাআলার কাছে চাইলে যে আল্লাহ তাআলা গড়ে আপনাকে কুদরতিভাবে পাঠিয়ে দেবেন তেমন কিন্তু নয়। এটা আপনাদেরকে আগে ভালো করে বুঝতে হবে। আপনাদেরকে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে যে আল্লাহ তুমি আমার ধন সম্পদ বাড়িয়ে দাও, টাকা পয়সা বাড়িয়ে দাও, বরকত দাও, বারাকা দাও, সুস্থতা দান করো। আল্লাহ তাআলার কাছে চাইলে আপনি যে কাজ করছেন, যে যে পজিশনেই রয়েছেন, আল্লাহ তাআলা সে সে পজিশনে বরকত বাড়িয়ে দেবেন, আপনার টাকা পয়সা বৃদ্ধি করার ব্যবস্থা করে দেবেন। আপনি চেয়েছেন মানে আপনার ঘরে হুট করে টাকার বস্তা পড়ে যাবে তেমন কিন্তু নয়। যে যে পজিশনে আছেন না কেন, আল্লাহ তাআলা সে যে পজিশনে বারকাত বাড়িয়ে দেবেন। আপনাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে আল্লাহ তাআলা রিজিক দান করবেন যা আপনি কোনোদিন চিন্তা করেননি, কল্পনা করেননি। কারণ হচ্ছে দোয়াই বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে। দোয়ার শক্তি এতটাই যে বান্দার ভাগ্য পরিবর্তন করে দেন। আর দোয়া কখনোই বিফলে যায় না, কখনোই না। আপনি অন্য সকল ইবাদত করছেন, হয় কবুল হবে নয়তো কবুল হবে না, কিন্তু দোয়া আপনি করেছেন নিয়ম মেনে, আপনার দোয়া জীবনে যা করেছেন সব কিছুই কবুল হবে। কারণ দোয়ার শক্তি এতটাই। তিরমিজি শরীফের হাদিস 2139 নম্বর হাদিস, বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে কেবল দোয়ায়, আল্লাহ সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে, অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো ওয়ে নেই। আল্লাহ তাআলার কাছে আমরা সঠিকভাবে চাইব, সঠিক পদ্ধতিতে চাইব, তাহলে জীবনে সব কিছুই আল্লাহ তাআলা আমাদের দান করবেন। অবশ্যই আমাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধৈর্য ধরতে হবে, বিশ্বাস রাখতে হবে আল্লাহ আমাদের দেবেন এবং কখন দিলে ভালো হবে সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন, সেটা আল্লাহ তাআলা দেবেন। তো শর্ত হচ্ছে যাদের দোয়া আল্লাহ তাআলা কখনোই কবুল করবেন না, কারণ আমল করতে গেলে কিছু নিয়ম এবং শর্ত রয়েছে।
অবশ্যই যদি আপনাদের মাঝে ৫টি সমস্যা থেকে থাকে আপনাদের দোয়া কখনোই কবুল হবে না। এক হচ্ছে আপনি দোয়া করছেন, পুনরায় পাপ কাজ করছেন, পাপ কাজে জড়িয়ে পড়ছেন, আল্লাহর নাফরমানি করছেন, আপনার দোয়া কবুল হবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনি আমল করছেন, দোয়া করছেন, যদি আপনি দেখা যাচ্ছে যে পিতামাতার অবাধ্য সন্তান, আপনার দোয়া তাহলে কবুল হবে না, হবে না। তৃতীয়ত হচ্ছে আপনি আমল করছেন, দোয়া করছেন, কিন্তু আপনি দোয়াতে আত্মীয় সম্পর্ক ছিন্নিত করার দোয়া করেছেন, আল্লাহ আমি অমুককে দেখতে চাই না, তার সাথে সম্পর্ক রাখতে চাই না, এমন এমন কথাবার্তা বললে আপনার দোয়া কবুল হবে না। চতুর্থত হচ্ছে যে ব্যক্তি হারাম খাবার খাবে তার দোয়াও কখনো কখনোই কবুল করা হয় না, কখনোই না। কারণ আল্লাহ তাআলা পবিত্র, পবিত্রতা পছন্দ করেন। আর আমরা হচ্ছে আজ হারাম খেয়ে, অন্যকে গালি করে, অন্যকে গিফত করে আমাদের জিহ্বা পেট নষ্ট করে ফেলেছি। তাই তো আমল করছি, ফলাফল পাচ্ছি না, আর বলছি আমল দ্বারা তো ফলাফল পাচ্ছি না, এগুলো অযথা, কেন বৃষ্টি কথাবার্তা বলেন? আমি বলবো আপনার মাঝে সমস্যা রয়েছে, কারণ কুরআন হাদিসের আমল কখনই বিফলে যায় না। আল্লাহ তাআলা তার বান্দাদেরকেও খালি হাতে ফেরত দেন না। ৫ নাম্বার হচ্ছে যে ব্যক্তি আমল করে তাড়াহুড়া করে, আমি আমল করলাম ফলাফল পেলাম না, আল্লাহর কাছে চাইলাম, আল্লাহ তোমাকে মুখটা দিল না, আমার দোয়া কবুল হলো না। একটি হাদিস এমন আছে, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ পর্যন্ত সে বলে যে আমার দোয়া তো কবুল করা হলো না। এ কথা বলা মাত্রই তার দোয়া আর কবুল করা হবে না, কখনোই না। ধৈর্য ধরবেন, আপনি চেয়েছেন মানে পাবেন 100% নিশ্চিত থাকেন, যদি এই ৫টি শর্ত আপনার মাঝে না থাকে। কারণ আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফেরত দেবেন না। আল্লাহ তাআলা কখন দিলে ভালো হবে, কি দিলে ভালো হবে, সেটা আমার এবং আপনার থেকে আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা দোয়া করেছি হয় নগদ দেবে, নয়তো বা আমাদের সেটা পরে দেবে, বা আমাদের জীবনের বিপদ আপদ দূর করে দেবেন দোয়ার ওসিলায়, নয়তো বা আখেরাতের জন্য আল্লাহ তাআলা রেখে দেন। আমাদের দোয়া কখনোই কখনোই আল্লাহ তাআলা ফেরত দেন না, তিনটার থেকে যে কোনো একটা করেন। অবশ্যই আল্লাহ তাআলার কাছে আমরা এই শর্ত মেনে দোয়া করব। এখন হচ্ছে নিয়ম, কিভাবে আমল করব। আমলটি করার জন্য সর্বপ্রথম রাত্রে আপনারা দ্বিপ্রহরে বা আমরা এশারের নামাজের পরও আমলটি করতে পারি। আমলটি করার জন্য সর্বপ্রথম উজু করে আসবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন। ওই সময় বান্দার সাথে আল্লাহ সরাসরি সম্পর্ক স্থাপন হয়। ওই সময় বান্দা আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা সে চাওয়াকে অপূর্ণতা রাখেন না, কখনোই না। অবশ্যই আপনারা উজু করে এসে 2 রাকাত 4 রাকাত নফল নামাজ পড়বেন। পড়ে আপনারা মনেরকে স্থির করবেন, মানে মনটাকে স্থির করে বসবেন এখানে এবং বিশ্বাস রাখবেন যে আমার দোয়া কবুল হচ্ছে। আল্লাহর কাছে বলছে আল্লাহ আমার দোয়া শুনছেন, আল্লাহর কসম করে বলছে, আপনি যদি এমনটা ভাবতে পারেন আপনার দোয়া 100% কবুল হবে। ইখলাসের সাথে আমল করবেন, কায়মনোবাক্যে কান্নাকাটি করে পূর্বের পাপের জন্য লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহর কসম করে বলছে আপনার দোয়া কবুল হবে, যা চান তা পাবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের দোয়া দ্রুত কবুল হওয়ার জন্য আপনারা অবশ্যই জিকির করবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তারপর পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই দুটি জিকির আপনারা 100 বার করে পড়ে নেবেন। পড়ে আপনারা ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের বহু বহু ফজিলত রয়েছে। যে ব্যক্তি ইস্তেগফার পড়বে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের অভাব অনটন যা কিছু আছে সব কিছু কুদরতিভাবে দূর করে দেবেন। শুধু তাই নয়, তাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা আপনি কোনোদিন চিন্তা করেননি, কল্পনা করেননি। এমন সকল জায়গা থেকে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করবেন। সুবহানাল্লাহ। অবশ্যই আপনারা 100 বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে পড়বেন না। আস্তাগফিরুল্লাহ। তারপরে হচ্ছে আপনারা দুরূদ শরীফ পড়ে নেবেন, কারণ দুরূদবিহীন দোয়া কখনোই কবুল করা হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি কেউ দুরূদ না পড়ে তার দোয়া কখনোই কবুল হয় না। তো যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন, শুনলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর হচ্ছে আপনার আল্লাহ তাআলার এই দুটি নাম 13 বার পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার প্রথম শক্তিশালী নামটি হচ্ছে ইয়া মুজিবু, ইয়া মুজিবু। কেউ যদি ইয়া মুজিবু পড়ে আল্লাহ তাআলার কাছে সে যা দোয়া করবে আল্লাহ তাআলা তাই কবুল করে নেবেন, তাই কবুল করে নেবেন, যে শর্ত ঠিক থাকে। এবং সে যদি লিখে সাথে রাখে, কাউকে বিয়ের প্রস্তাব দেয়, ইনশাআল্লাহ তার বিয়ের প্রস্তাবও তারা গ্রহণ করবে। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সে শক্তিশালী নাম হচ্ছে ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু। একে ইসমে আজম বলা হয়। আর ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা সে চা অপূর্ণতা রাখেন না। তারপর দু হাত তুলে কায় মনোবাক্যে কান্নাকাটি করে একিন এবং বিশ্বাস রেখে আমলটি করুন। আল্লাহ কসম করে বলছি ভাই, আল্লাহর কসম করে বলছি, আপনারা ফলাফল পাবেন, কখনোই বিফল হবেন না ইনশাআল্লাহ। একিন এবং বিশ্বাস রেখে আমলটি করুন।